কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর তাপদাহের প্রভাব নেই ফলনে, কৃষকদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ। বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাকে বলা হয় লিচু উৎপাদনের স্বর্গরাজ্য। আবহাওয়া ও মাটি অনুকূলে থাকায় লিচু ছাড়াও এই উপজেলায় আম, কাঁঠাল সহ নানা রকম ফল ও সবজি আবাদ হয়। প্রতি বছরের মতো এ বছরও প্রায় অর্ধ কোটি টাকার লিচু উৎপাদন হবে বিজয়নগরে। চলতি বছরে প্রাকৃতিকভাবে বৈরী আবহাওয়া ও তীব্র তাপদাহের কারণে সারা দেশে লিচুর গুটি ঝরে পড়ায় ফলনে ব্যাপক বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টি না হওয়ার কারণে খরাতে ঝরে পড়ছে লিচুর গুটি। তবে বিজয়নগর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, চলমান তাপদাহে উপজেলার লিচু সহ অন্যান্য ফসল উৎপাদনে তেমন প্রভাব পড়বে না। উপজেলার লিচু চাষিরা জানান, শুরুতে প্রচুর লিচু ধরলেও পরবর্তীতে কিছু লিচু ঝরে পড়ে। তবে এবার গরমের কারণেও কিছু লিচু ঝরে পড়ছে। কৃষি অফিসের কর্মকর্তাদের পরামর্শ অনুসরণ করে লিচু গাছের যত্ন, সেচ, সার ও ওষুধ প্রয়োগের কথা জানান তারা। উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার মোহাম্মদ নূরে আলম জানান, লিচু ঝরার কারণে কৃষকরা হতাশ হয়ে পড়েছেন, তবে লিচু ঝরা কিছুটা স্বাভাবিক। উপজেলায় লিচু উৎপাদন বর্তমান যে অবস্থায় আছে তাতে লিচু সামান্য ঝরলেও ফলনে তেমন প্রভাব পড়বে না। এবছর বিজয়নগর উপজেলায় 430 হেক্টর লিচু আবাদ হয়েছে, যা থেকে 45 কোটি আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ছোট বড় মিলে বিজয়নগরে প্রায় 900টি লিচু বাগান রয়েছে। তাপদাহ সত্ত্বেও লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। চলমান তাপপ্রবাহে লিচু গাছের যত্নে কৃষকের নিয়মিত প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে। কৃষকদের আতঙ্কিত না হয়ে গাছের সঠিক যত্ন নিশ্চিত করার পরামর্শ দেন তিনি। উপজেলা কৃষি কর্মকর্তা সাব্বির আহমেদ জানান, তাপদাহে ফসলের যত্নে কি কি করতে হবে সে ব্যাপারে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সুনির্দিষ্ট নির্দেশনা আছে। নির্দেশনাগুলো ইতিমধ্যে মাঠের কৃষকদের মাঝে পৌঁছে দেওয়া হয়েছে। চলমান তাপদাহে গাছের যত্নে উপজেলা কৃষি অফিস সকাল ও বিকাল দুইবার পানি স্প্রে করা, গাছের গোড়ায় রসের সরবরাহ নিশ্চিত করতে বেসিন বা প্লাবন পদ্ধতিতে 7 থেকে 10 দিন পর পর সেচের ব্যবস্থা করা, তাপদাহ কমলেও ফল পরিপক্ক হওয়া পর্যন্ত 15 দিন অন্তর সেচের ব্যবস্থা করা, মালচিং করা, পরিমিত মাত্রায় সঠিক পদ্ধতিতে ইউরিয়া, MOP, জৈব ও অন্যান্য সার প্রয়োগের পরামর্শ দেন।
গরমের কারণে আমরা লিচু কিছু ঝরতাছে পড়তাছে, এরপরও আমরা উপরে সেচ দিচ্ছি, নিচে পানি দিতেছি, সার ব্যবহার করতেছি। কৃষি অফিসার, উপজেলা কর্মকর্তারা সবাই অফিসাররা আমরা বাড়িতে আসে, আসে পরিচর্যা করে, দেখাশোনা করে।
আমাদের এই লিচু বাগানে আপনার মনে করেন প্রথমে মোটামুটি ভালো লিচু ধরে, ধরার পরে আস্তে আস্তে লিচু কিছুটা কিছুটা ঝরে, ঝরার পর আমাদের বাগানে যেগুলা ফসল থাকে অনেকগুলা ফসল, প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা লিচু আমি প্রতি বছর বেচতে পারি। আমাদের যে পরামর্শ দেয়, এই পরামর্শ মতে গোবর সার, জৈব সার, কীটনাশক কীভাবে ব্যবহার করা যায়, এভাবে আমরা সুন্দর মতো ব্যবহার করি। মাশাআল্লাহ ভালো ধরনের ফসল।
বিজয়নগর উপজেলায় এবছর 430 হেক্টর লিচুর আবাদ হয়েছে, যার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় 45 কোটি টাকার মতো। বিজয়নগরের বিভিন্ন ইউনিয়ন যেমন বিষ্ণুপুর, সিঙ্গারবিল, পাহাড়পুরেই বেশি লিচুর আবাদ হয়ে থাকে। এই বর্তমান যে তীব্র তাপদাহ চলতেছে, এই তীব্র তাপদাহে আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার সহ আমি নিয়মিত কৃষকদের পাশে থেকে, লিচু চাষিদের পাশে থেকে এই তীব্র তাপদাহে কী করণীয় সে বিষয়ে তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছে। যেমন 7 থেকে 10 দিন পর পর লিচু গাছের গোড়াতে পানি দেয়া, মালচিংয়ের ব্যবস্থা করা, সার দেয়া, এই বিষয়গুলি প্লাস এই যে পোকা রোগ দমনে প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করার বিষয়ে কৃষকদেরকে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে আসছে। ছোট বড় মিলে বিজয়নগরে প্রায় 900টি বাগান আকারে লিচু বাগান রয়েছে, বাগান আকারে। তো এই লিচু চাষিদেরকে এবং লিচু বাগান যারা করছেন তাদেরকে আমরা সার্বক্ষণিক পাশে থেকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি। কৃষকরা হয়তো একটু হাউতাশ করতেছে যে লিচু ঝরে যাচ্ছে। আসলে লিচু ঝরে যাওয়াটা এটা একটা স্বাভাবিক। লিচু ঝরলেও বর্তমান যে অবস্থা আছে, লিচু ঝরলেও আমার লিচুর ফলনে তেমন কোনো হ্যাম্পার হবে না। আমরা আশা করছি আমরা আমাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারব।
বিজয়নগর উপজেলা 430 হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। এই প্রচণ্ড তাপদাহের কারণে আসলে এই ফলনের ততটা ঘাটতি হবে না। মূলত এই তাপদাহের কি কি করতে হবে এই বিষয়ে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা আছে। আমরা এই নির্দেশনাগুলো ইতিমধ্যে উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে মাঠে এই কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই নির্দেশনাগুলোর মধ্যে যেমন রয়েছে, এখন সকালে বিকালে দুবেলায় গাছে পানি স্প্রে করতে হবে এবং গাছের এই গোড়াটা যাতে কোনো অবস্থায় যাতে রসের ঘাটতি না হয় সেজন্য সেচের ব্যবস্থা করতে হবে। তাছাড়াও এই বিভিন্ন সময়ে আমাদের এই খামার বাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হচ্ছে। এই নির্দেশনাগুলো উপসহকারীর মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যার ফলে আমরা আশা করতেছি এই তাপদাহের কারণে ততটা ক্ষতি হবে না, ক্ষতিটা কাটিয়ে উঠে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।